Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো আছো এবং প্রত্যেকে সুস্থ রয়েছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব sports current affairs দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ক্রীড়া সম্পর্কিত যত রকমের কারেন্ট অ্যাফেয়ার্স হতে পারে সমস্ত আলোচনা করব। এটা হচ্ছে পার্ট ওয়ান ভিডিও, এখানে পার্ট ওয়ান ক্লাস, এখানে আমাদের পঁচিশটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। আর এরপর আরেকটা ক্লাস করাবো যেখানে আবার পঁচিশটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো এই পঁচিশটা প্রশ্ন মন দিয়ে দেখো, তোমাদের পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট হতে চলেছে ক্লাসটা। আর খাতা পেন নিয়ে বসে যাও, প্রত্যেকে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খাতায় নোট করে লিখে রাখবে, ঠিক আছে। আর সম্পূর্ণ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা সংগ্রহ করতে চাও তাহলে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স নিতে পারে, দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্সটা নিতে পারো, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সংগ্রহ করতে পারবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ফ্রি চ্যানেল, সেখানে জয়েন না করে থাকলে লিঙ্ক থাকবে, প্রত্যেক দিন সেখানে পাঁচটা করে কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট দেওয়া হয়, তো টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে জয়েন করে যাও। সরি, চলো প্রথম প্রশ্নে চলে যাবো আজকের। দেখো প্রশ্নটা কি আছে, খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার পঁচিশে সর্বাধিক পদক জিতেছে কোন রাজ্য? খেলো ইন্ডিয়া বলা হচ্ছে যে খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার পঁচিশ যেটা হলো সেখানে সর্বাধিক পদক জিতেছে কোন রাজ্য সেটা বলতে হবে। কারেক্ট আনসার কী হবে? কোন রাজ্য সর্বাধিক পদক জিতেছে? কারেক্ট আনসার হয়ে যাচ্ছে Haryana is the correct answer. Haryana এবারে সর্বাধিক সর্বাধিক পদক জিতেছে খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার পঁচিশ। এটা হচ্ছিল তৃতীয় সংস্করণ, ঠিক আছে। তো চলো আজ কিন্তু বেশি ডিটেলসে যাব না, কারণ প্রশ্ন বলবো তার উত্তর বলবো, রিভিশনের মতো করে দেবো। আর পরীক্ষায় বেশি ডিটেলস এখান থেকে আসেও না, প্রশ্নটা আসবে, তোমার শুধু উত্তরটা জানলেই কাজ দেবে, বেশি কিছু জেনে লাভ নেই। আর এগুলো ডিটেলস ভিডিও আমি চ্যানেলে করিয়েছি, যদি তুমি খেলো ইন্ডিয়া প্যারা গেমস সম্পর্কিত সমস্ত প্রশ্ন দেখতে চাও তাহলে চ্যানেলে পেয়ে যাবে। আমি যে টপিক ধরে ধরে কারেন্ট অ্যাফেয়ার্স করাই তোমাদের, সেখানে পেয়ে যাবে, চ্যানেলে প্লেলিস্ট করা আছে সেখানেও পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারবে। তো Haryana is the correct answer, ঠিক আছে। সর্বাধিক পদক জিতেছে, মোট একশো চারটির মতো পদক জিতেছে। নেক্সট সেকেন্ডে রয়েছে তামিলনাড়ু, থার্ড পজিশনে রয়েছে উত্তরপ্রদেশ, ঠিক আছে। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করো প্রত্যেকে, তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দাও। দু নম্বর প্রশ্নটা দেখো কি আছে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের খেতাব জিতল কোন দেশ? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি সম্প্রতি আয়োজিত হলো, যে খেতাবটা জিতেছে, এই প্রশ্নের আমি উত্তর বলে দেবো না, এটার আনসারটা প্রত্যেকে কমেন্ট করবে। আশা করি তোমরা প্রত্যেকেই জানো, যারা ক্রিকেট খেলা একটু দেখো বা একটু খবর রাখো প্রত্যেকেই জানবে এটা, ঠিক আছে। মেয়েরাও বলতে পারবে এটা, যে আইসিসি, অনেকেই মেয়েরা ক্রিকেট কম দেখে ক্রিকেট খেলা, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি আশা করি সবাই দেখেছে, তো এখান থেকে বলতে পারবে। তো কমেন্ট করে তোমরা বলে দেবে যে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ জয়ী হয়েছে কোন দল, ঠিক আছে।
তিন নাম্বার দেখো, রঞ্জি ট্রফি দু হাজার চব্বিশ পঁচিশ খেতাব জিতলো কোন দল? এই চ্যাম্পিয়ন্স ট্রফি, রঞ্জি ট্রফি সমস্তগুলো ইম্পর্টেন্ট। রঞ্জি ট্রফি, তারপর হচ্ছে তোমাদের বিজয় হাজারে ট্রফি। তো রঞ্জি ট্রফি দু হাজার চব্বিশ পঁচিশ জিতেছে কোন দল? কারেক্ট আনসার হবে বিদর্ভ। বিদর্ভ নামের যে দলটা সেটা এবারে রঞ্জি ট্রফি জয়ী হয়েছে, অপশন এ। নেক্সট হচ্ছে চার নাম্বার, বত্রিশতম বিজয় হাজারে ট্রফি দু হাজার চব্বিশ পঁচিশ খেতাব জিতলো কোন দল? তো এবারে বত্রিশতম বিজয় হাজারে ট্রফি জয়ী হয়েছে কোন দল? কারেক্ট আনসার হবে কী হবে? Karnataka is the correct answer. প্রত্যেকটা প্রশ্ন বলবো, পাঁচ ছ সেকেন্ডের মতো তোমাদেরকে চিন্তা করার সময় দেবো, তারপর আমি সঠিক উত্তর বলে দেবো। তোমরাও কাউন্ট করে দেখো যে কতগুলো তোমাদের ঠিক হচ্ছে, ঠিক আছে? পাঁচ নম্বর দেখো, women's premier league, women's premier league দু হাজার পঁচিশ যেমন আইপিএল চলছে বর্তমানে, তেমনই শুরু করা হয়েছে দুবার থেকে ওমেন্স প্রিমিয়ার লিগ। এই ওমেন্স প্রিমিয়ার লিগ এর খেতাব জিতেছে এবারে কোন দল? কারেক্ট আনসার হবে মুম্বাই ইন্ডিয়ান্স এবারে জয়ী হয়েছে, আর আর ফাইনালে পরাজিত হয়েছে দিল্লি ক্যাপিটালস, ঠিক আছে? ছয় নম্বর প্রশ্নটা দেখো, আইসিসি মহিলা একদিবসীয় ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ আয়োজিত হবে কোন দেশ? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এবারে দু হাজার পঁচিশ সালে I C C one day cricket world cup, women's world cup আয়োজিত হবে আমাদের দেশ ভারতে, ঠিক আছে? তাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে এই প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে? সাত নম্বর প্রশ্নটা দেখো কি আছে, আইসিসি মহিলা আন্ডার নাইনটিন টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশের আয়োজন আয়োজন কোন দেশে হবে? এবার যে I C C under nineteen T twenty world cup দু হাজার পঁচিশ আয়োজন করবে কোন দেশ? কারেক্ট আনসার হবে এটাও আয়োজন করবে মালয়েশিয়া আয়োজন করবে, এটা মালয়েশিয়াতে আয়োজিত হবে, option B is the correct answer. আর যেটা বললাম আইসিসি ওয়ান ডে একদিবসীয় cricket world cup, women's cricket world cup, এটাকে আয়োজন করবে, এটা হচ্ছে ভারত। আট নম্বর, সম্প্রতি নিম্নের কাকে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দু হাজার পঁচিশ দ্বারা সম্মানিত করেছে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যতগুলো প্রশ্ন আছে আমি কিন্তু বাড়তি প্রশ্ন রাখিনি, প্রত্যেকটা বাছাই করে প্রশ্ন রেখেছি। Correct answer D Gukesh, Praveen Kumar, Manu Bhaker, উপরের সকলে, এই তিনজনকেই মোট চারজনকে দেওয়া হয়েছে এবারে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, যেটার আগে নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন নয় দেখো, খো খো পুরুষ বিশ্বকাপ দু হাজার পঁচিশ জয়ী হলো কোন দেশ? এবারে প্রথম খো খো বিশ্বকাপ চালু হয়েছে, এবারে প্রথম খো খো বিশ্বকাপ চালু হয়েছে, তো প্রথম খো খো বিশ্বকাপটাই জয়ী হয়েছে আমাদের ভারত। আর মহিলা খো খো বিশ্বকাপ যদি বলা হয় তখনও কিন্তু জয়ী হয়েছে ভারত, ঠিক আছে? খো খো ওয়ার্ল্ড কাপ এবারেই প্রথম চালু হচ্ছে। দশ দেখো, এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ খেতাব জিতল কোন দেশ? এবারে এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ আয়োজিত হয়েছে, যেখানে কাবাডি চ্যাম্পিয়নশিপে ভারতের জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি সবসময় থাকে। কারেক্ট আনসার হয়ে যাবে ভারত জিতেছে, ঠিক আছে? এশিয়া মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ কিন্তু জিতেছে ভারত। এগারো হচ্ছে ফাইড। ফাইট কথাটা শুনলেই মনে রাখবে যে ফাইট হচ্ছে দাবা খেলার সঙ্গে যুক্ত। দাবা বিশ্বকাপ দু হাজার পঁচিশ আয়োজন করবে কোন দেশ? এই যে ফাইট দাবা বিশ্বকাপ, এটাও আয়োজিত হবে ভারতে। অনেকগুলো খেলা অনেকগুলো চ্যাম্পিয়নশিপ, অনেকগুলো খেলা, অনেকগুলো ট্রফি এবারে ভারতে আয়োজিত হতে চলেছে, ঠিক আছে? তো যেগুলো ভারতে আয়োজিত হচ্ছে সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা তোমাদের মানে খুব বেশি। চলো বারো নম্বর প্রশ্নটা দেখো কি আছে, এশিয়ান কুস্তি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারত মোট কতগুলো পদক জিতেছে? এশিয়ান কুস্তি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে এবারে ভারত মোট পদক জিতেছে দশটি। কতগুলো? দশটি। মোট আমাদের পঁচিশটি প্রশ্ন রয়েছে, তো লাস্ট পর্যন্ত মন দিয়ে দেখো। চলো তেরো নম্বর প্রশ্ন কি আছে, সম্প্রতি কে মিয়ামি ওপেন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের মহিলা সিঙ্গেল খেতাব জিতেছে? মিয়ামি ওপেন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ এর মহিলা সিঙ্গেল খেতাব কে জিতেছেন? আরিয়ানা সাবালেঙ্কা। দেখো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কী লাভ, প্রত্যেক দিন পাঁচটা করে কারেন্ট অ্যাফেয়ার্স আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করে দিই, ঠিক আছে? চোদ্দো নাম্বার দেখো, খেলো ইন্ডিয়া, এটা কি হবে? Khelo India winter games K I W G পদক তালিকায়, এটা পদক তালিকা নয়, পদক তালিকায় শীর্ষে রয়েছে কোন দল? তো উইন্টার গেমস যখনই বলেছে তখনই মনে রাখবে যে হয় ইন্ডিয়ান আর্মি, না হয় লাদাখ, না হয় জম্মু কাশ্মীর, এরাই কিন্তু সর্বাধিক পদক জিতে থাকে। তাহলে ইন্ডিয়ান আর্মি কারেক্ট আনসার হয়ে যাবে অপশান বি, ঠিক আছে? উইন্টার গেমস, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের যদি বলো খেলোয়াড়কে উইন্টার গেমস খেলতে কিন্তু সম্ভব নয়, বেশি পারে না খেলতে, কারণ ওইখানের যারা বাসিন্দা, ওইখানে যারা থাকে তারাই উইন্টার গেমসে ভালো হয়ে থাকে, ঠিক আছে? পনেরো দেখো, ওয়ার্ল্ড জুনিয়র চেস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ জয়ী হলো কোন ভারতীয় গ্র্যান্ড মাস্টার? গ্র্যান্ড মাস্টারের নামটা বলতে হবে। ওয়ার্ল্ড জুনিয়র চেস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ হয়েছে রিসেন্টলি, যে গ্র্যান্ড মাস্টারের নাম হচ্ছে প্রণব ভেঙ্কটেশ। এই প্রণব ভেঙ্কটেশ, ঠিক আছে, তা Pranav Venkatesh world junior chess championship জয়ী হয়েছে, ওয়ার্ল্ড জুনিয়র, ঠিক আছে। ষোলো নম্বর প্রশ্নটা হচ্ছে, প্রথম মহিলা হকি ইন্ডিয়া লিগ দু হাজার পঁচিশ খেতাব জিতল কোন দল? First women hockey India league, hockey India league, women hockey India league, এটার পুরস্কার জিতেছে ওড়িশা ওয়ারিয়ার্স। কে জিতেছে? ওড়িশা ওয়ারিয়ার্স। নেক্সট দেখবো সতেরো নম্বর প্রশ্ন কি আছে, অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশ পুরুষ সিঙ্গেল খেতাব কে জিতেছেন? অস্ট্রেলিয়ান ওপেন, ওপেন বল, ওপেন মানেই হচ্ছে কি টেনিস খেলার সঙ্গে যুক্ত, যেমনই এক্ষুনি বললাম মিয়ামি ওপেন, তেমনি হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেন, ঠিক আছে। তো অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশ খেতাব জিতেছেন কে? জানিক সিনার। জানিক সিনার, এইরকম স্পেলিংটা J A N N I K S I N N E R, Jannik Sinner. আঠেরো নম্বর প্রশ্নটা দেখো, ইন্ডিয়ান ওপেন দু হাজার পঁচিশ স্কোয়াশ পুরুষ সিঙ্গেল, এটা সিঙ্গেল হবে, একল বা সিঙ্গেল যাকে বলা হয়, ঠিক আছে। ইন্ডিয়ান ওপেন এখনই আমরা পড়লাম যেটা এটা স্কোয়াশ, কিন্তু স্কোয়াশের ওপেন, টেনিসের যেমন ওপেন হয়ে থাকে স্কোয়াশের ওপেন। ইন্ডিয়ান ওপেন দু হাজার পঁচিশ স্কোয়াশ পুরুষ একল খেতাব জিতেছে কে? কারেক্ট আনসার হবে করিম এল টার্কি, করিম এল টার্কি, ঠিক আছে। নেক্সট দেখো উনিশ, আইসিসি পুরুষ test cricketer of the year দু হাজার চব্বিশ পুরস্কার কে পেয়েছেন? আইসিসি পুরুষ test cricketer of the year দু হাজার চব্বিশ পুরস্কারটা জানুয়ারি দু হাজার পঁচিশে দেওয়া হয়েছে। এই পুরস্কারটা পেয়েছেন হার্দিক পান্ডিয়া, বিশ্ববিখ্যাত right hand fast bowler Hardik Pandya. কুড়ি নম্বর প্রশ্ন, এফআইএইচ, এফআইএইচ এর পুরো নাম কি? ইন্টারন্যাশনাল হকি ফেডারেশন জুনিয়র পুরুষ হকি ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ আয়োজন করবে কোন রাজ্য? জুনিয়র পুরুষ হকি ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ, পুরুষ হকি ওয়ার্ল্ড কাপ জুনিয়রদের আয়োজন করছে কোন রাজ্য? কোন রাজ্য আয়োজন করবে? কুড়ি নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এটা আয়োজন করছে তামিলনাড়ু। Option A is the correct answer. আচ্ছা তামিলনাড়ু, হয়তো আমি ভুল বললাম না ঠিক বললাম ঠিক বুঝতে পারছি না, তো যাই হোক যদি এটা ভুল ঠিকই আছে তামিলনাড়ু হবে, ঠিক আছে, অপশান এ। নেক্সট দেখো, যদি এটা কারেকশন কিছু করার প্রয়োজন থাকে আমি কমেন্টে কারেকশন করে দেবো। একুশ দেখো, ছিয়াশিতম সিনিয়র জাতীয় এবং আন্তঃরাজ্য টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ পুরুষ সিঙ্গেল খেতাব কে জিতেছে? ছিয়াশিতম সিনিয়র জাতীয় এবং আন্তঃরাজ্য বা অন্তরাজ্য টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ পুরুষ সিঙ্গেল খেতাব কে জিতেছে? মানুষ শাহ। কি নাম? মানুষ, নাম হচ্ছে মানুষ শাহ, ঠিক আছে, যার মান এবং হুঁশ আছে, মানুষ। বাইশ, চাইনিজ গ্র্যান্ড প্রিক্স দু হাজার পঁচিশের খেতাব কে জিতলেন? চাইনিজ গ্র্যান্ড প্রিক্স বলতে Chinese F one Grand Prix, মানে ফর্মুলা ওয়ান কার রেসিং যেগুলো, সেগুলোকে বলা হয়ে থাকে গ্র্যান্ড প্রিক্স। তো জিতেছেন কে? অস্কার পিয়াস্ত্রি, নাম হচ্ছে অস্কার পিয়াস্ত্রি। এই যে দেখতে পাচ্ছ অপশান এতে সেবাস্টিয়ান ভেটেল বিশ্ববিখ্যাত F one racer, Max Verstappen option ডিতে আছে, তিনিও বিশ্ববিখ্যাত। তো বর্তমানে তারা একটু পুরানো হয়ে গেছেন, তো বর্তমানে আবার নতুন নতুন আসছেন। তো Oscar Piastri Chinese F one Grand Prix দু হাজার পঁচিশ জয়ী হয়েছেন। তেইশ নাম্বার প্রশ্নটা দেখো, প্রণতি নায়ক কোন খেলার সঙ্গে যুক্ত? প্রণতি নায়ক কোন খেলার সঙ্গে যুক্ত? প্রণতি নায়ক তিনি হচ্ছেন একজন জিমন্যাস্ট, জিমন্যাস্টিক খেলার সঙ্গে যুক্ত। দেখো recently federation international de gymnastic বিশ্বকাপ মহিলা ভোল্টতে ব্রোঞ্জ পদক জিতেছেন তিনি। এই প্রশ্নটা কেন রাখলাম হঠাৎ করে তোমরা বলবে ব্রোঞ্জ পদক জিতেছে ফেডারেশন ইন্টারন্যাশনাল ডি জিমন্যাস্টিক বিশ্বকাপে, রাখলাম কারণ হচ্ছে ভারত থেকে জিমন্যাস্টের পরিমাণ খুব কম, জিমন্যাস্টিক প্লেয়ার ভারত থেকে খুব কম, আর থাকলেও তারা খুব কম পরিমাণে কিন্তু সাকসেসফুল, তো সেই জন্য রেখেছি। প্রশ্ন থাকতেই পারে প্রণতি নায়ক কোন খেলার সঙ্গে যুক্ত, তিনি জিমন্যাস্ট। চব্বিশ নম্বর দেখো, হিরো এশিয়া কাপ দু হাজার এশিয়া কাপ হকি দু হাজার পঁচিশ আয়োজন করবে কোন রাজ্য? এশিয়া কাপ হকি চ্যাম্পিয়নশিপ এটা আয়োজন করবে বিহার, বিশেষ চলো বিহার। নেক্সট অ্যান্ড আজকের লাস্ট প্রশ্ন দেখো, কমনওয়েলথ গেমস ফেডারেশন এর নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন এটাও। কারেক্ট আনসার হয়ে যাবে কমনওয়েলথ যে গেমস, সেই গেমসের যে ফেডারেশন কমনওয়েলথ গেম ফেডারেশন, সেই ফেডারেশনের নামটা পরিবর্তন করে কমনওয়েলথ স্পোর্টস রাখা হয়েছে। নতুন নাম এটা চেঞ্জ করে দিয়েছে, কি করেছে? কমনওয়েলথ স্পোর্টস। কি করেছে? Commonwealth sports. Option B is the correct answer. তো আমাদের আজকের পঁচিশটা প্রশ্ন শেষ হলো। ক্লাস ভালো লাগলে অতি অবশ্যই তোমরা লাইক করো, তোমার বন্ধুদের সাথে যত বেশি করে শেয়ার করো, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো, thank you. Telegram চ্যানেলে জয়েন না করে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অতি অবশ্যই জয়েন করে যাও। Thank you.